গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল আটটা বাজে, এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে শনিবার, সবাই বাড়িতে আছে, হাজব্যান্ডও আছে বাড়িতে। আজকে অফিসে যাবে না, ছুটি আছে হাজব্যান্ডের। তো হ্যাঁ, দুধটা ফ্রিজে ছিল, বের করেছি অনেকক্ষণ আগেই। আর বের করে একটু দুধটা গরম করতে বসিয়েছি, আর ওইদিকে চা বসিয়েছি। আজকে ঘুম থেকে একটু লেট করে উঠেছি, আর ছুটির দিনে তো অলসতা বেশি হয়, কাজ করব করব হবে হবে এরকম একটা ব্যাপার আর কি। তো এমনি অফিস টফিস থাকলে কিন্তু অনেকটাই সকালবেলা বিজি হয়ে পড়ি, মানে এনার্জি নিয়ে কাজ করতে লেগে যাই আর কি। কারণ দিতে হবে, এটা দায়িত্বের মধ্যে পড়ে আর কি, দায়বদ্ধতার মধ্যে পড়ে যে করে দিতেই হবে। আর ছুটির দিনে কী হয় বলো তো, হাজব্যান্ড হয়তো অফিসে অফিসে না সরি হাজ ছুটির দিনে হাজব্যান্ড বাজারে যাবে, কিছু সবজি নিয়ে আসবে। আর মাছ তো আনবেই না আজকে, কারণ আমি সেদিন মাছ এনেছিলাম, অনেকটা বড় মাছ ফ্রিজে আছে। বলেছি সবজি টবজি আনতে আর কি। সকালবেলা আলোচনা হয়ে গেছে একটুখানি আর কি, এক ঝলক হয়ে গেছে। বাজারে যেতে হবে, কি আনতে হবে। হাজব্যান্ড ছুটি থাকলে বাজারে যেতে ভালোবাসে, বাজার করতে ভালোবাসে। তো মাছ তো এনেই নিয়েছি, আর সবজিটা আনতে হবে আর কি, অল্প কিছু। তো হাজব্যান্ড বললো যে চা করতে একটু, তো চা করছি। আর লিকার চা, চিনি ছাড়া লিকার চা। আর ছেলেকে কমপ্লেন দেবো, ছেলে আবার গরম জল দিয়ে কমপ্লেন খেতে ভালোবাসে না, দুধ দিয়ে কমপ্লেনটা বেশ ভালো লাগে খেতে, টেস্টি লাগে, মুখে রুচি লাগে। ওই জন্যই দুধটা গরম করতে বসিয়েছি। গরম হোক দুধটা, ভালো করে গরম হবে, ফুটবে, তারপরে গিয়ে কমপ্লেনটা দেবো আর কি। আর আমি আর আমার হাজব্যান্ড এই যে বিস্কুট দিয়ে একটু চা খেয়ে নেবো। তারপরে সকালবেলা টিফিন টিফিন আছে। আর দেখি হাজব্যান্ডকে বলেছি তো টিফিনটা না হয় আজকে হ্যাঁ কিনে আনবে বাজার থেকে আর কি, মানে দোকান থেকে কিনে আনবে, বাইরে থেকে। প্রতিদিন দেখো মানে অফিসে তো যাই, টিফিন করেই দিই, আর প্রতিদিন টিফিন সকালবেলা করতেও ভালো লাগে না। বলেছি তুমি নিয়ে আসবে দোকান থেকে, আর টিফিনটা না হয় হয়েই যাবে, সবাই খেয়ে নেবে। আর ইচ্ছে করছিল না আর কি। তো এখানে দেখো বন্ধুরা, আমার ছেলের জন্য একটু কমপ্লেন গুলে দিলাম। দুধটা বেশ ফুটে গেছে। আর আমার ছেলে না সর খায় না আর কি, দুধের সরটা থাকলে ওর মুখে লাগে, আর ও খেতে ভালোবাসে না দুধের সর আর কি। ওকে একটু ঠিকঠাক করে দিতে হয় সর ছাড়া, না হলে ও খাবে না, বলবে আমি একদমই খাবো না। তো যাই হোক, ছেলে পড়তে বসছে, ছেলের পরীক্ষা মানে সোমবার থেকে ওর স্কুলে ইউনিট টেস্ট আর কি, কোচিংয়ের পরে পরীক্ষাগুলো হলো, এবার ইউনিট টেস্ট শুরু হবে স্কুলে। আমার হাজব্যান্ডের শরীরটা ভালো নেই, যে শুয়ে আছে দেখতে পাচ্ছ, হাঁচি কাশি সর্দি এরকম একটা ব্যাপার এসছে আর কি ওর মধ্যে। তো হাঁচি দিচ্ছে, বলছে শরীরটা ভালো নেই, মাথা যন্ত্রণাও করছিল, মাথা ভার ভার, শুয়ে আছে, আবার বাজারে যাবে আর কি। তো এখন এই যে নিচে চলে এসেছি আমি। আজকে সকালবেলা একদম নিচে আসতে পারিনি, হাজব্যান্ড গেটটা খুলে তারপরে তোমার আবার উপরে চলে গেছে আর কি। হাজব্যান্ডও আজকে জলও ঢালেনি, ঝাঁটও দেয়নি, কিছু না। এমনি আমি যদি না ঝাঁট দিই, না জল দিই, আমার হাজব্যান্ড এমনি উঠোনটা ঝাঁট দিয়ে দেয় প্রতিদিন। আর প্রতিদিন বলতে আমিও করি, আমার হাজব্যান্ডও করে। তবে আজকে ছুটি ছিল, হাজব্যান্ডের শরীর ভালো নেই বলে আর জল টল ঢালেনি আর কি। তবে আমি নিচে নেমে দেখি প্যাসেজে অনেক পাতা টাতা পড়েছে, নোংরা হয়ে গেছে আর কি। পাতা তো ঝরে, এই যে তোমার পেয়ারা পাতা টাতা আছে না, নারকেল পাতা, পেয়ারা পাতা, এগুলো সব পড়ে আর কি প্যাসেজে হাওয়াতে। তো আমি একটু ঝাঁট দিয়ে দিলাম। প্যাসেজটা প্রতিদিন পরিষ্কার করে রাখি জল টল দিয়ে ঝাঁট দিয়ে। আর প্যাসেজ তো এমনি ঝাঁট দিতেই হয় প্রতিদিন উঠোনটা আর কি। আর নিচে যখন নেমেছি কাজটা করে নিয়েই যাব আর কি। এই যে দেখতে পাচ্ছ কয়েকটা জামা কাপড়, আমার নাইটি কয়েকটা আছে, আর হচ্ছে বেডশিট, তিনটা রুমের বেডশিট আছে আর কি। ওই বেডশিটগুলো কাচাকুচি করে নেবো আজকে সকাল সকাল আর কি। জলও আছে, টাইম কলের জলটা আছে, চলে যাবে নটার পরেই চলে যায় টাইম কলের জল। এখানে ছটা থেকে নটা আসে, আবার এগারোটা থেকে একটা পর্যন্ত থাকে, বিকেলে আসে চারটা থেকে পাঁচটা সাড়ে পাঁচটা অবধি, আবার রাতে অল্প দেয়। এখন রাত্রেবেলা খুব সরু করে জল পড়ে আর কি, তবে রাত্রে অতটা দরকার হয় না দিনের বেলার তুলনায় আর কি। তো সকাল সকাল আজকে জামা কাপড়গুলো কেচে নেবো, সার্ফের জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, তারপরে কাচাকুচি করব। হাজব্যান্ডকে বলেছি যে টিফিন নিয়ে আসতে দোকান থেকে, আজকে ছুটির দিনে আজকে আর টিফিন বানাবো না বলেছি। তো বলেছি অনেক দিন বাদেই হ্যাঁ দোকান থেকে টিফিন নিয়ে আসার কথা বলেছি আর কি। তো টিফিন খাওয়া হবে। আর টিফিন করা থাকলে অনেকটা ঝামেলা হয়, সেই রুটি করো বা লুচি পরোটা এগুলো করো। লুচি পরোটা আমার ছেলে মেয়ে খেতে ভালোবাসে অবশ্যই, কিন্তু আমার তো সেগুলো চলবে না, রুটি খেতে হয়। আর তোমার হাজব্যান্ডও পছন্দ করে না আর কি। তবে বলেছি আজকে দোকান থেকে নিয়ে আসবে, যাই হোক একটা দুটো সবাই মিলে খেয়ে নেবো ভাগ করে আর কি। তো এখন এই যে বেডশিটগুলো কাচাকুচি করে নিলাম একটু হাত দিয়ে। আমার তো ওয়াশিং মেশিন নেই, এবার যে কোনো জামা কাপড় কাচাকুচি করতে গেলেই এই হাতের সাহায্যে কাচাকুচি করবো আর কি, হাত পা এইগুলো দিয়েই কাচাকুচি করি। আর এত ভারী জিনিসগুলো আমি মানে ইয়ে করতে পারি না আর কি। ধরো ভারী বেডশিটগুলো আমার হাতের একটু ডিস্টার্ব আছে, হাতের একটু প্রবলেম আছে, ওই জন্য ডান হাতে আর কি বেশি কাচাকুচি করলেই না হাত ব্যথা করে আর কি, ওই জন্যই আমি কম কম করে হালকা করে একটু কাচাকুচি করে নিই। আর গরমের সময় দেখবে একটু খালি জলে জামা কাপড় ধুয়ে দিলেও না বেশ মানে গায়ে দিলে আরাম লাগে। যদি বেডশিট বলো জামা কাপড় বলো একদিন পরে রেখে দেওয়া হয় না, তারপরের দিন পরা হয়, তাহলে গায়ে অ্যালার্জি বেরিয়ে যেতে পারে, আর মানে ঘাম ফুটে যায়, তো ওই জন্যই আর কি। তবে প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন ধুয়ে দেওয়া ভালো, আর বেডশিট প্রতিদিন না ধুলে হয়, দুদিন তিন দিন বাদে বাদে ধুলেও হয়। আর যা কলকাতায় গরম পড়েছে কি বলবো আর। তবে ধুয়ে দিলে জামা কাপড়গুলো পরতে আরাম লাগে আর ভালো হয়, সেফটি থাকা যায় আর কি, অ্যালার্জি ট্যালার্জি হয় না। গরমে দেখবে গোটা গোটা গায়ে চুলকে দিলেই গোটা গোটা উঠে যায় আর কি। আর এখন দেখো এই যে ছাদে চলে এসেছি জামা কাপড় মিলতে। আজকে সকাল সকাল একদম মিলে দিচ্ছি ছাদে, একদম উপর ছাদে চলে এসেছি। আর এগুলো শুকিয়ে যাবে হাওয়াতে আর কি। অনেক দিন বাদে আসলাম উপর ছাদে, দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের সাথে একটু কথা বলি। বন্ধুরা সকাল সকাল একদম জামা কাপড় পাতিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর কোকিলটা কি সুন্দর ডাকছে, শুনতে পাচ্ছ? কুহু কুহু করে বেশ ভালো লাগে আমার কোকিলের ডাক। কার না ভালো লাগে বলো কোকিলের ডাক, শুনতে পাচ্ছ? এই বন্ধ হয়ে গেল এখন। চলো নিচে যাই, স্নান টান করে পুজো করব। দুপুরে রান্না আছে, সবাই বাড়িতে আছে, খাওয়া দাওয়া করবে। আর সবাই বাড়িতে থাকলে অনেক কটা রেসিপি করতে হয়, ঠিক আছে। তো চলো কী কী রান্না করি তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করবো, কী কী রান্না করলাম, ঠিক আছে চলো। দেখো হাজব্যান্ড বাজারে গেছিলো, চলে এসেছে। আর এই যে সকালে টিফিনটা নিয়ে এসেছে দোকান থেকে কিনে নিয়ে আর কি। আমাদের বাড়িতে বহু দিন পর দোকান থেকে খাবার আসলো, মানে সকালের টিফিন। এই যে দেখতে পাচ্ছ আলুর তরকারি, আলু আর হালকা একটু একটু করে মটর দেওয়া আছে আর কি, বেশিরভাগ আলুই দেওয়া আছে। এই তরকারি আমার তো চলবেই না, একদম আলু দিয়ে ভরা। যদি খাই মটর একটু খাবো বেছে বেছে। আর তার সাথে দেখো এই যে মিষ্টি, তোমার রসগোল্লা, কালো জাম, এইগুলো আর কি। আর আমি একটা দুটো ওই কচুরি খেয়েই থেকে যাব, আর রুটি টুটি করলামই না। তো চলো বন্ধুরা, তো এরা খেতে থাক, আর আমি স্নান টান করে ততক্ষণে পুজো টুজো দিয়ে আসি। জামা কাপড় কাচছিলাম, একটু ভিজা ভিজা আছে, তো এরা খেতে চাইলো, এই জন্য আগে ভাগে খেতে দিয়ে দিলাম আর কি। আমি স্নান করে তারপরে পুজো করতে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘর মুছে ঠাকুরের বাসন টাসন মেজে ঠাকুরের পুজোটা দিচ্ছি। হাজব্যান্ড ফুল নিয়ে এসছে, অনেক কটা ফুল বাজার থেকে কিনে নিয়ে এসছে। এমনি ফুল পুজো করি হচ্ছে বাগানের ফুল দিয়ে, কয়েকটা ফুল ফোটে, বেশি ফুল ফোটে না আমাদের বাগানে, জবা ফুল ফোটে, আর এই যে লঙ্কা জবাগুলো আর নয়নতারা ফুল আর কি, এইগুলোই ফোটে আর কি। ওইগুলো দিয়েই কোনো রকম পুজো সেরে নিতাম। আর আজকে যেহেতু হাজব্যান্ড ফুল নিয়ে এসছে বাজার থেকে, ওই জন্য ভালো করে একটু পুজোও দিচ্ছি। আর ফুল থাকলে বেশ ভালো লাগে পুজো দিতে বলো, গাঁদা ফুল তারপরে জবা ফুল এগুলো থাকলে বেশ ভালো লাগে পুজো দিতে, আমার তো ভীষণ ভালো লাগে। আর বাগানে ফুল ফুটলে আরও ভালো লাগে দেখতে আর কি। ঠাকুরের পুজোটা সেরে নিজে সকালবেলা ব্রেকফাস্টটা করলাম, দুটো কচুরি খেয়ে একদম রান্নার জোগাড় যন্ত্র করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ রুই মাছ ভাজছি, এটা আর কি ফ্রিজে ছিল, স্নান করতে যাওয়ার আগে বের করে রেখে দিয়ে গেছিলাম, বরফ হয়ে গেছিলো একদম। মাছে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তবে আর একটুখানি লবণ দিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি আর কি। আজকে দুপুরের মেনু হচ্ছে, আমার শাশুড়ি মা সমস্ত সবজি টবজি কেটে দিয়েছে। এইটা দেখছো কলমি শাক, আর এটা কুমড়ো আলু আর পুঁই শাকের মাছের মাথা দিয়ে তর তরকারি হবে, আর মাছের ঝোল হবে, আর একটু গিমে শাক ভাজা হবে। এই হচ্ছে দুপুরের মেনু।
বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে একদম খেতে চলে এসেছি। কি কি মেনু হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই।
তোমাদের আগে বলেছিলাম কি কি রান্না করব, আবারও দেখাচ্ছি। দেখো রান্না হয়ে গেছে। আলু, পুঁই শাক, কুমড়ো, মাছের মাথা দিয়ে এটা ঘন্ট করেছি আর কি, যেটা আমার হাজব্যান্ড খুব খেতে চেয়েছিল। আর এটা হচ্ছে রুই মাছের ঝাল করেছি। আর এখানে দেখছো গিমে শাক ভাজা, কলমি শাক ভাজা আর কি। তো সবাই খাবো এখন। আর ভাত বেড়ে নিয়েছি, সবার দেখতে পাচ্ছ সবাই খেতেও বসছে। শাশুড়ি মা শুধু আসেনি, ওনার স্নান হয়ে গেছে, খেতে বসবে আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, ছেলে মেয়েকে তরকারি টরকারি দিয়ে দিই, আমি লাস্টে বসবো খেতে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে বন্ধুরা কোথাও, তাহলে একটা লাইক দিতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভালো ভালো কমেন্ট করো। তোমাদের কমেন্ট কিন্তু আমার ভীষণ ভালো লাগে পড়তে, আর আমি ভীষণ অনুপ্রেরণা পাই আর কি ভিডিও করার, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি এখন বসে সবাই। আর ছুটির দিন মানে একটু বসে খাওয়া দাওয়া হবে। অনেক কটা রেসিপিও করেছি, সেগুলো তোমাদের মাঝে আর মানে রেসিপিগুলো শেয়ার করা হয়নি, কিন্তু রান্নাগুলো তোমাদের দেখালাম আর কি। তো চলো টাটা আজকার মতো। ব্লগ ভালো লাগলে বন্ধুরা সাথে থেকো আমার, সবাই ভালো থেকো, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে।